হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। অনেকদিন পর আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে সেই শখের মেলা দেখার জন্য আজকে আমরা এদিকে চলে আসছি। বাসা থেকে ফ্রেশ হয়ে একবারে রেডি হয়ে আমরা বাইরে রিক্সায় উঠে চলে আসতেছি। এদিকে অবশ্য ঘুরে ফিরে আমরা হচ্ছে যে সেই শখের মেলা দেখতে যাব। আমার মেয়ে মেলা দেখার জন্য এত বেশি অস্থির যা বলে শেষ করা যাবে না। আসলে মাঝে মধ্যে একটু ঘুরলে ফিরলে অবশ্য ভালো লাগে। এই তো আমরা মেলার দিকে চলে আসছি। আসলে মেলায় হচ্ছে যে কেবল হচ্ছে যে এখানে শুরু হয়ে গেছে, এখনও ঠিকভাবে দোকানপাট সেরকম বসে নাই, সেরকম হচ্ছে এখনও জাঁকজমকভাবে শুরু হয় নাই। কিন্তু আমার মেয়ে তো এখানে হচ্ছে চরকিতে ওঠার জন্য একবারে লাফালাফি শুরু করে দিয়েছে। সো যাই হোক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ আপনারা একটি ভিডিওটি লাইক দিবেন এবং আপনাদের মূল্যবান কথাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের হচ্ছে যে একটা মূল্যবান লাইক আমার চ্যানেলটি অসংখ্য মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আসলে প্রত্যেকটা মানুষের আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, চাওয়া পাওয়া এক এক রকম থাকে। তাই প্রত্যেকটা মানুষের চাহিদাও যেরকম ভিন্ন থাকে, মানুষের আচার আচরণ, চলাফেরা এক এক রকম হয়ে যায়। সব বাস্তবতা আসলে অনেক বড় কঠিন। কেউ হয়তো বাস্তব হচ্ছে যে জীবনটা মেনে নিতে পারে, আবার কেউ মেনে নিতে পারে না। তাই যাই হোক না কেন সবাই সবাই চেষ্টা করতে থাকেন, যে যার মতো করে চলতে পারেন। আর সবাই সঠিক পথে চলার জন্য হচ্ছে যে চেষ্টা করাটাই ভালো। আর আমার মেয়ে দেখেন কী রকম হচ্ছে লাফালাফি আর দুষ্টামি শুরু করে দিছে। সো তারপর আমরা এখানে হচ্ছে যে কাচ্চি খেতে চলে আসছি। আজকের ভিডিও।